আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মাশফিক আহমেদ ভূঁঞা, সহকারী অধ্যাপক, surgical gastroenterology, Dhaka medical college হাসপাতাল, লেখক পেইনলেস কোলনস্কপি বুক। এই বইটি আন্তর্জাতিকভাবে প্রকাশিত হয়েছে অ্যামাজনে এবং এটা ইন্টারন্যাশনালি অনেক দেশে এই বই পড়তেছে, একশোটারও বেশি কান্ট্রিতে, এবং বিদেশ থেকেও আমাদের এখানে আমাদের এই সেন্টারে ট্রেনিংয়ে আসতেছে কোলোনোস্কোপিতে এবং ইআরসিপিতে। আজকে আমরা আমাদের কাছে অনেকেই প্রশ্ন করে যে স্যার, কোলনস্কপির বিকল্প কি কোনো পরীক্ষা আছে? না, কোলনস্কপি আবিষ্কার হওয়ার পর থেকে এখনও পর্যন্ত কোলনস্কপির বিকল্প কোলনস্কপি। কারণ হচ্ছে কোলনস্কপির মাধ্যমে যেই রোগগুলো ধরা পড়ে, যেই স্টেজে, যেই স্তরে ধরা পড়ে, ইভেন অত্যাধুনিক যে পরীক্ষা যেটা হচ্ছে সিটি এবং এমআরসিপি, সিটি স্ক্যান এবং এমআরসিপিতেও রোগের এই স্তরে রোগ ধরা পড়া সম্ভব না। মানে সিটি স্ক্যান এমআরআই থেকেও এই কোলনস্কপি পরীক্ষাটি অনেক সুপিরিয়র।